প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার খাদিজাতুল কোবরা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে কথা বলবো ভিটিলিগো বা শ্বেত রোগ নিয়ে। শ্বেত রোগ নিয়ে আমাদের কাছে অনেক পেশেন্টরাই আসেন যে ম্যাম এখন আমি কি করব, আমার তো মুখের অনেক জায়গায় সাদা সাদা হয়ে গিয়েছে, স্পেশালি ফেসে যাদের প্রবলেম তারা আসেন। তারা বলেন যে আমরা তো জব করি, জবের পারপাসে আমাদেরকে বিভিন্ন জায়গায় যেতে হয়, সেক্ষেত্রে আমরা কী করতে পারি, আমাদেরকে অনেক এম্বারেসিং সিচুয়েশানে পড়তে হয়। সেক্ষেত্রে আপনাদের জন্য আমার উপদেশ থাকবে যে আপনারা অবশ্যই আমাদের কাছে সরাসরি এসে দেখা করুন, ট্রিটমেন্ট নিন এবং মোস্ট ইম্পর্টেন্টলি যেটা সেটা হচ্ছে আপনারা অনেক বেশি রোদে যাবেন, অনেক বেশি সান এক্সপোজ হবেন, রোদ লাগাবেন শরীরে। শরীরে অনেক বেশি রোদ লাগালে যেটা হতে হয় সেটা হচ্ছে যে তখন ওই জায়গাগুলো ধীরে ধীরে একটু পিগমেন্টেশনটা বাড়ে, হাইপার পিগমেন্টেড হয়ে যায় এবং ওটা ফার্স্ট লালচে দেন হচ্ছে কালচে হয়ে যায়। আর ওষুধের কথা যদি বলতে হয় সেক্ষেত্রে আমি এখন র্যান্ডমলি কোনো ওষুধ আপনাদেরকে বলতে পারবো না, কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে একটা সমস্যা, আমি যদি এখন একটা ওষুধ বলি আপনারা গদবাঁধা সেটা খেয়ে, যার হয়তো কিডনির সমস্যা সে না বুঝে ওটা খেয়ে আরও কিডনির ক্ষতি করে ফেলবে, কারো গ্যাসের সমস্যা থাকতে পারে, কারো লিভারের সমস্যা থাকতে পারে, তাই কিন্তু আমরা এভাবে ঠাস করে ওষুধ দিতে পারি না। তো সেক্ষেত্রে আপনাকে সামনাসামনি আসতে হবে, আমি আপনার ফিজিক্যাল কিছু এক্সামিনেশন করে পরীক্ষা নিরীক্ষা করে তারপর আমি আপনাকে কিন্তু ওষুধটা সাজেস্ট করতে পারি। তো এক্ষেত্রে এটাই বলবো যে আপনারা একটু সান এক্সপোজ হবেন বেশি বেশি, সেটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এবং তারই সাথে সাথে যেটা করতে হবে সেটা হলো যে টক জাতীয় খাবার যেগুলো আছে ওগুলোকে একটু অ্যাভয়েড করে চলতে হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন রেগুলার ভিডিও পেতে এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।